সবাইকে বলি গুড মর্নিং। দেখো এখনও আজকেও উঠেছি আটটার সময়, কালকে উঠলাম আটটার সময়। আজকে মানে বাপের বাড়ি এসেছি আটটার সময় আমার সকালটা হচ্ছে। তো ছেলে না অনেক সকালে উঠে যায়, মানে ভোরবেলা চারটে পাঁচটা নাগাদ উঠে যায়। ওকে মা নিয়ে বাইরে গিয়ে বসে থাকে যাতে আমি ঘুমাতে পারি। তো কি বলবো, আমার বাবার শরীর খারাপের জন্য এসেছিলাম, তো বাবার শরীরটা এখন একটু ঠিক আছে। তো আজকে না কাজে গেছে, অনেক রিস্ক, তবু মানে শরীর অনেকটাই দুর্বল, শরীর অনেকটাই খারাপ, তবুও গেছে কাজে। Welcome to my channel Sumi Goutam vlog ninety nine. তোমরা কেমন আছো? আশা তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি এখন খুব একটা ভালো আছি, আবার নেই। বাবাটা শরীর খারাপের জন্য মনটা খুব খারাপ, কিন্তু এদিকে আবার বাপের বাড়ি আছি, তো খুব ভালোই আছি বলতে পারো এদিক থেকে। তো চলো, তোমাদের কে কেমন আছো, কাদের বিশ্বকর্মা পুজো আছে, কাদের রান্না পুজো আছে, কমেন্টটা করে জানিও। তো আমাদের অন্তত বিশ্বকর্মা পুজো অন্তত একটু টুকটাক পুজো করে, সেইভাবে ঠাকুর তুলে পুজো টুজো করে না। আর রান্না পুজো তো আছে, তো সেই ব্লগটাও তোমাদের দেখাবো কি রান্না হয়েছে না হয়েছে। আর সামনেই আছে মানে, আর আমার দিদি আজকে শুক্রবার ওর আসার কথা, কিন্তু ওদের ওখানে না সকালবেলা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আজকে আসবে কি করে জানি না। আর কালকে আবার শনিবার ছেলেকে নিয়ে আসবে কিনা আমি সেটা বলতে পারছি না। দেখো মা সকাল সকাল দেখছি ইলিশ মাছ নিয়ে এসছে। এখানে পুরো এক কিলো নশো মতন ইলিশ মাছ আছে। আর এই দেখো তার সাথে আমি চিংড়ি মাছ বলছিলাম, এই যে বড় চিংড়িটা নিয়ে এসছে, এটা আমার জন্যই নিয়ে এসছে। বাপের বাড়ি এলে ইলিশ আর ইলিশ, মানে ইলিশের শেষ নেই। এটা ইলিশ মাছের ভাপা মতন, এটা শুক্তো শাপলা দিয়ে খোলো কচু,
ভালো। মাছের তেল,
এটা মাছ ভাজা মাছের তেল, আর এটা হচ্ছে গাটি কচু আলু দিয়ে মাছের ঝোল।
এই বেগুন আলু দিয়ে, বেগুন আলু দিয়ে মাছের ঝোল।
হুম, তারপর বেগুন আছে।
তারপরে এখানে দুপুরবেলা প্রচণ্ড কান্নাকাটি করছিলো ছেলে, তারপর সন্ধে হয়ে গেছে। তো সবাইকে বলি এখনও ভিডিওটা শেষ করছি, বাই বাই, টাটা, আবার দেখ।